শিবির হলে তাকে মেরে ফেলা বৈধ, তাকে হত্যা করা বৈধ, তার কোনো অধিকার থাকতে নেই। এই ধরনের হিপোক্রেসির মাধ্যমে আমাদেরকে গত ষোলো বছরে যেতে হয়েছে। এবং সবচেয়ে ভিকটিম এবং সবচেয়ে মজলুম সংগঠন ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বিএনপির পরে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
দেখতে পাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পদার্পণ করলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ডাকসু ভিপি সাদিক কায়েম। পুরান ঢাকার একেবারে কেন্দ্রবিন্দুতে অবস্থিত এই প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র শিবির দীর্ঘদিন যাবৎ তাদের কার্যক্রম পরিচালনা করলেও এই প্রথম উন্মুক্ত ক্যাম্পাসে এত বড় আয়োজন এবং সমাগম করল। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ একরামুল হক সাজিদ আন্তঃবিভাগ বিতর্ক প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন ভিপি সাদিক। এ সময় উপস্থিত ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সভাপতি রিয়াজুল এবং সেক্রেটারি আরিফ সহ অন্যান্য শাখা নেতৃবৃন্দরা। বিশ্ববিদ্যালয়ের নানা অনুষদ থেকে শিক্ষার্থীদের আটাশটি গ্রুপ এ বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তবে চূড়ান্ত পর্বে ইতিহাস বিভাগ এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগ উত্তীর্ণ হয়। আর ইতিহাস বিভাগ বিজয়ের মুকুট পরে চ্যাম্পিয়ন পুরস্কার গ্রহণ করে ভিপি সাদিকের হাত থেকে। এ সময় ভিপি সাদিক জগন্নাথ বিশ্ববিদ্যালয় কয়েকদিন যাবৎ আয়োজন করা নানা প্রতিযোগিতায় অংশ নেয়া বিজয়ীদের হাতেও পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ভিপি সাদিক ফ্যাসিস্ট আমলের বর্বরতা উল্লেখ করে বলেন, একসময় এদেশে শিবির কর্মীদের হত্যা করা বৈধ ছিল, আর এই বৈধতা দিয়েছিল এদেশের সাংবাদিক সমাজ, বুদ্ধিজীবী সমাজসহ নানা অঙ্গনের লোকেরা। তবে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এদেশের থেকে আওয়ামী ফ্যাসিস্ট বিতাড়িত হওয়ার পর সকল অঙ্গনেই প্রকৃত স্বাধীনতার সুফল বয়ে এসেছে।
শিবিরের কোনো অধিকার ছিল না। আবরার ফাহাদের শাহাদাত পরবর্তী থেকে সবাই কথা বলতে শুরু করেছিল, শিবির সন্দেহে কাউকে মারা যাবে না। কিন্তু শিবির হলে যখন কেউ নির্যাতিত হয়, নিপীড়িত হয়, কোনো জায়গায় কেউ শহীদ হয়, তখন খোঁজা হয় সে কি শিবির নাকি সে শিবির না। যখন কেউ শিবির হিসেবে প্রমাণিত হয় তখন সবাই সাইলেন্ট থাকতো, সবাই নীরব থাকতো।
শিবির হলে তাকে মেরে ফেলা বৈধ, তাকে হত্যা করা বৈধ, তার কোনো অধিকার থাকতে নেই।
এটা অবশ্যই একটা ভালো সাইন যে উনি ডাকসুর ভিপি হইছেন, এটা কোনো ব্যাপার না। সবথেকে বড় বিষয় হচ্ছে যে যে কোনো বিশ্ববিদ্যালয়ে উনি যাওয়ার সক্ষমতা রাখেন, এবং যেহেতু ইসলামী ছাত্র শিবির এটা আয়োজন করছে, তো সেক্ষেত্রে উনি অ্যাজ এ ইসলামী ছাত্র শিবিরের একজন প্রতিনিধি হিসেবে এখানে উনি আসছেন, তো এখানে এবং পাশাপাশি তিনি ডাকসুর ভিপি, তো আমি মনে করি যে এটা অবশ্যই একটা ভালো দিক যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাকে নিয়ে আসছে, তো এজন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ।